হাই বন্ধুরা, দেখো আজকে সোমবার, তোমাদের দিদিভাই পুজো দিচ্ছে। দেখো শিব ঠাকুরকে বাড়িতে এনেই। এ দেখো কি সুন্দর পড়াচ্ছে সাপ। এ দেখো দুধ ঢালছে সুন্দরভাবে গুছিয়ে। আজকে সোমবার পুজো দিচ্ছে সকালবেলা। দেখো আবার গঙ্গা জল দিয়ে চান করাবে। এ দেখো চান করাচ্ছে। বন্ধুরা শুভ সকাল, সবারই দিনটা শুভ হোক। এ দেখো তোমাদের দিদিভাই ধুতরোর ফুল এনেছে, সব রকম ফুল, বেলপাতা, মালা। এ দেখো দিচ্ছে পুজো। হর হর মহাদেব। এই দিনে শিব ঠাকুরকে পুজো দিলে খুব ভালো হয় বন্ধুরা, সোমবার আজকে যেহেতু। দেখো কি সুন্দরভাবে গুছিয়ে মুছিয়ে পুজো দিচ্ছে বাড়িতেই দিদিভাই তোমাদের। এ দেখো শিবের গান খুব ভালো লাগে, কিন্তু আমি এখানে গানটা দিলাম না। চলো বন্ধুরা দেখো, বাই বন্ধুরা।